নবীর নির্দেশ, ইসলামের নির্দেশ, আল্লাহর হুকুম কোনোদিন মিথ্যা বলা যাবে
না।
মিথ্যা সকল পাপের মা।
ঠিক।
একটা মিথ্যা শত শত পাপকে জন্ম দেয়। এই জন্য আল কিজবু উম্মু জুনুব বলা হয়েছে, মিথ্যা হলো সকল পাপের মা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মিথ্যা পরিহার করতে হবে, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, জীবনটা সুন্দর হয়ে যাবে। যদি জীবন থেকে মিথ্যা কথা ছেড়ে দিতে পারেন, দেখবেন কালকার থেকে আপনার জীবন অনেক সুন্দর হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
নবীজির দরবারে এক সাহাবী, এখনো মুসলমান হয় নাই, ইহুদি আর কি, আসলো, আইসা নবীর চেহারার দিকে তাকায় থাকে, বারে বারে নবীজির চেহারার দিকে তাকায় থাকে। রসুল বলেন, ব্যাপার কি, তুমি আমার চেহারার দিকে তাকায় থাকো, কারণটা কি? তুমি তো মুসলমান নও। মুসলমান হইলে নবীর দিকে তাকায় থাকলে তো মনে করতে হবে নবীর প্রেমে, নবীর ভালোবাসায় নবীর দিকে চেয়ে থাকে, ঠিক কিনা? আর যদি কোনো শত্রু আপনার দিকে বারে বারে চায়, তাহলে মনে করতে হবে টার্গেট করতেছে, সুযোগ পাইলে সাইজ করে লাগবো, ঠিক না?
ঠিক।
বারে বারে নবীজির দিকে তাকায়। আমার রসুল বলেন, ব্যাপার কি, তুমি আমার দিকে বারে বারে তাকাচ্ছ? লোকটা জবাব দেয়, ওগো নবী, পৃথিবীতে কত সুন্দর চেহারা বিশিষ্ট মানুষ দেখলাম, আরবের মানুষ দেখলাম, অনারবের মানুষ দেখলাম, মিশরের মানুষ দেখলাম, ইয়ামিনের মানুষ দেখলাম, সিরিয়ার মানুষ দেখলাম, শাম দেশের মানুষ দেখলাম, মক্কার মানুষ দেখলাম, মদিনার মানুষ দেখলাম। ওগো নবী, একটা সত্য কথা বলি, আপনি নবীর চেহারাও দেখলাম, আমি আল্লাহর কসম খায়া বলি, আপনি নবীর মতো সুন্দর আল্লাহর জগতে আমি আর কাহারও চেহারা দেখি নাই।
সুবহানাল্লাহ।
লোকটা মুসলমান না অমুসলমান?
ও মুসলমান।
অমুসলমান। তার চোখে আমার নবী সুন্দর না অসুন্দর?
সুন্দর।
সুন্দর। নবীজি বললেন, ব্যাপার কি, কেন আমাকে সুন্দর লাগে? লোকটা ডাক দেয়া কই, নবী গো, শুধু সুন্দর লাগে না, আপনার জবান থেকে যত কথা আমার আমি শুনি, আপনার কথাগুলো বড় ভালো লাগে, আপনার কথাগুলো আমার বড় পছন্দ লাগে, যতই শুনি ততই শুনতে মনে চাই, যতই দেখি ততই দেখতে মনে চাই।
আহ
নবী আমার ডাক দিয়া বলেন, ব্যাপার কি, তুমি ইহুদি, তুমি মুসলিম, আমাকে দেখতে, আমাকে আমার কথা শুনতে তোমার এত ভালো লাগে, কারণটা কি? লোকটা বলেন, শুধু নয় তা নবী গো, কেন যেন আমি ইহুদি হওয়ার পরেও, অমুসলিম হওয়ার পরেও আপনি নবীর জন্য আমার মনটা বড় দেওয়ানা, মনটা বড় পাগল। নবী গো, কেন যেন আপনি নবীকে দেখতে, আপনি নবীর কথা শুনতে আমার বড় ভালো লাগে। নবীজি বললেন, তাহলে বোঝা যাচ্ছে তোমার কথা অনুযায়ী যদি সত্যি তোমার কথা সত্য হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তোমার অন্তরে আমি নবীর ভালোবাসা আছে। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
লোকটা কই, নবী গো, তাও সত্য, কেন যেন আমার হৃদয় থেকে শুধু আপনি রসুলকে ভালোবাসতে মনে চায়। শুনে বলুন সুবহানাল্লাহ। লোকটা কই, প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, বলুন প্রাণের নবী গো ভালোবাসি, দিবানিশি তোমার প্রেমে, দিবানিশি তোমার প্রেমে জলে মরি রে আমার দয়াল নবী গো ভালোবাসি তোমারে, আমার প্রাণের নবী গো ভালোবাসি। ভালোবাসায় আছে যত আমার অন্তরে, ভালোবাসায় আছে যত আমার অন্তরে, সবই তোমায় দিলাম আমি, সবই তোমায় দিলাম আমি, হৃদয় যার করে, প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, আমার দয়াল নবী গো ভালো।
সে তোমারে
দিবানিশি তোমার প্রেমে, দিবানিশি তোমার প্রেমে জলে মরি রে আমার প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, আমার দয়াল নবী গো ভালো।
তোমারে।
বন্ধুগণ আমার, ওই ইহুদি ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আমি মুসলমান না, আমি কালেমা পড়ি নাই, আমি একজন ইহুদি, কিন্তু সত্য কথা বলি, আপনার প্রেম আপনার ভালোবাসা আমার হৃদয় জুড়ে আছে। নবী কই, এতই প্রেম এতই ভালোবাসা যখন আছে, তুমি কলমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাও।
সুবহানাল্লাহ।
লোকটা কই, নবী গো, কলমা পড়তে মনে চাই, তো পড়ো। একটা সমস্যা আছে, একটা প্রবলেম আছে। কি সমস্যা আর কি প্রবলেম? আমি মানুষটা বেশি ভালো না, আমি মানুষটা বেশি কি খারাপ তুমি?
বালানা।
ওগো নবী, আমি মানুষ বেশি ভালো না, সত্য কথা বলি, আপনি নবীর দরবারে আপনাকে দেখতেও মনে চাই, আপনার কথা শুনতেও মনে চাই, কলেমা পড়তেও মনে চাই। সমস্যা হলো আমি মানুষ বেশি ভালো না, আমি চুরি করি, ডাকাতি করি, খুন খাবার আমি মারামারি কাটাকাটি রাহাজানি করি। নবী গো, এমন কোনো পাপ নাই যে পাপ আমার মাঝে নাই। ওগো নবী, আমি সব পাপ করি, কিন্তু এখন আপনি বলুন, আমি আপনাকে ভালোবাসতেও মনে চাই, আপনার কলেমা পড়তেও মনে চাই, আবার গুনার কাজও করতে মনে চাই। সুবহানাল্লাহ বলুন না। নবী গো, ও নবী, সত্য কথা বলি, কলেমা পড়তেও মনে চায়, আবার গুনার কাজ করতেও মনে চায়। আমার কি আপনি মুসলমান করতে পারবেন? তার মানে লোকটা বুঝাইতে চাচ্ছে আমি কলেমা পড়বো কিন্তু গুনাহ ছাড়তে
পারতাম না।
নবীজি কয় ঠিক আছে, তোমার যদি কলেমা পড়তে মনে চাই তো কলেমা পড়ো, আমি তোমাকে মুসলমান বানাবো। লোকটা কই মনে হয় মোহাম্মদ রাসূলুল্লাহ আমাকে ছাড়বে না। এবার একটা শর্ত লাগাই দিলেন, নবী গো, মনের কথা আমি আপনার কাছে বলি, যদি আমাকে কলেমা পড়ায় মুসলমান বানান, শর্ত আমার একটা, আমাকে বেশি হুকুম দেওয়া যাবে না, আদেশ করা যাবে না, বেশি আমল করার জন্য বলা যাবে না। শর্ত কেবল একটা, আপনি যদি আমাকে কলেমা পড়ায় মুসলমান বানান, যে কোনো একটা নসিহত করবেন, বেশি নসিহত করলে আমি কলেমা পড়ব না, মুসলমান হব না। এবার দেখুন আপনি চিন্তা করে আমাকে মুসলমান বানানো যায় কি না।
সুবহান।
আমার নবীর কাছে হেকমত আছে কি নাই?
আছে।
আমার নবীর কাছে মেডিসিন আছে কি নাই?
আছে।
রোগ তোমার যত বড়ই হোক, ডাক্তার যদি ভালো হয়, ডাক্তার যদি বিশেষজ্ঞ হয়, রোগ বুঝে ঔষধ দিলেই কিন্তু রোগ ভালো হয়ে যায়, ঠিক কিনা? আমার নবী, তুমি যত বড় রোগী হও, যত বড় অসুস্থ হও, কোন জায়গায় কোন ঔষধটা দিতে হবে আমার নবী তা বুঝে কি বুঝে না?
আহ যে।
নবী আমার ডাক দিলেন, ঠিক আছে, আমি রাসূলুল্লাহ একটাই নসিহত তোমাকে করব, বেশি করব না, তবে তুমি আমার সঙ্গে ওয়াদা করো, তুমি আমার সঙ্গে প্রতিশ্রুতি দাও, তুমি আমাকে কথা দাও, আমি যেই নসিহতটা তোমাকে করব সেই নসিহতটা তুমি পালন করবে কিনা। লোকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে একটা নসিহত করেন, একটা যদি আপনি আমাকে আমাকে যদি একটাই নসিহত দেন, একটাই যদি আমাকে হুকুম দেন, তাহলে আমি ওয়াদা দিলাম আমার জীবন গেল আপনি নবীর হুকুম আমি লঙ্ঘন করব না, আপনার একটা শর্ত আমি মেনে নিব যেইভাবেই হোক, আমার জীবন গেল আপনি নবীর নসিহতের লঙ্ঘন করব না।
আমার নবী কই, যাও ঠিক আছে, যাও, একটাই নসিহত করব, একটাই মেডিসিন তোমাকে দিব, কিন্তু জীবনে কোনোদিন সেই মেডিসিন লঙ্ঘন করতে পারবে আমার নবীর মেডিসিনের পাওয়ার আছে কি নাই?
না। আছে।
কে বলেন আছে কি নাই?
আছে।
আহা, কত বড় পাওয়ার। নবী আমার বলেন, তুমি রেডি হয়ে যাও। লোকটা বারবার নবীজির দিকে তাকায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আগে নসিহত করবেন না কলেমা পড়াবেন? আমার নবী ডাক দেয়া কয়, আগে তুমি কলেমা পড়ো, মুসলমান হও, তারপরে আমি তোমাকে নসিহত করব। লোকটা এবার কলেমা পড়তে লাগলেন, আমার নবী তাকে পড়াচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার নবীর দিকে তাকায় রইল, আমার নবী তার কি নসিহত করবে? আমার নবী কি আদেশ তাকে দিবে? আর মনে মনে বলে, যাই দে, একটাই তো দিব, বেশি তো আর
দিতে না,
একটাই দিব, একটা যেহেতু ওয়াদা করছি, নবী যা কয় আমি তাই মেনে নিব, যে কোনো শর্তের বিনিময়ে আমার নবীর নসিহত আমি কোনোদিন মিসগাইড করব নবী কই রেডি হও। লোকটা কই, হুজুর নসিহতটা কি? নবী আমার ডাক দেয়া কই, শোনো, একটাই তোমাকে নসিহত করে দিচ্ছি, একটাই তোমাকে আদেশ দিচ্ছি, শোনো রে ও আমার উম্মত, এবার তুমি শোনো, জীবনে কোনোদিন তুমি মিথ্যা কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ বলুন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইসালে সবের মাহফিল, হযরত মুর্শিদ কেবলা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। অমন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, অমন কার লাগিয়া কাটাইলা, একদিন তো ভাবলে না রে, একদিন তো ভাবলে না রে, কে হবে আপন, মন কার লাগিয়া কাটাইলা সারাটা জীবন, অমন কার লাগিয়া। রং বাহানা যতই করো রঙের বাজারে, সাদা দুটি কাপড় পরে যাবে কবরে রে, যাবে কবর। রং বাহানা যতই করো রঙের বাজারে, সাদা দুটি কাপড় পরে যাবে কবরে রে, যাবে কবর। তোরাই বড়াই যতই করো, তোরাই বড়াই যতই করো, ফিরবে না মরণ। মন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, অমন কার লাগিয়া কাটাইলা সারা। একদিন তো ভাবলে না রে, একদিন তো ভাবলে না রে, কে হবে আপন। মন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, ও মন কার লাগিয়া।
সারাটা জীবন
বন্ধুগণ আমার, আমার নবী বললেন, লা তাকযিব আবাদা, একটাই নসিহত তোমাকে করে দিলাম, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না। কি বলা যাবে না?
মিথ্যা কথা।
লোকটা মনে মনে খুশি হয়ে গেলেন, চুরি করার কথা না করে নাই, মদ খাওয়ার কথা না করে নাই, জেনা ব্যভিচারের কথা না করে নাই, নেশার কথা না করে নাই, শুধু বলছে মিথ্যা কথা বলা যাবে না। লোকটা ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, কোন হারাম কাজ করার জন্য আপনি নিষেধ করেন নাই। এবার আমি ওয়াদা দিলাম নবী গো, আপনি আমাকে যেই নসিহত করেছেন জীবন গেল আমি তা লঙ্ঘন করব না। নবী কই যাও, আমি এটাই চাই, আমার হুকুম যেন তুমি পালন করো, আমার নসিহত যেন তুমি পালন করো। আমার নবী তাকে ছেড়ে দিলেন, যাও। লোকটা আবার তার বাড়িতে চলে গেল, তার দেশে চলে গেল। যাইয়া এবার চিন্তা করলো, নবী তো শুধু বলছে কি বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না।
মিথ্যা কথা
রাত্র যখন গভীর হইল, যার যে অভ্যাস চুরি, যখন রাত গভীর হয়ে যায় চোর তখন ঘরে বসে থাকতে পারে না, চোরের তার স্বভাব মোতাবেক ঘর থেকে বাইর হয়ে যায় চুরি করার জন্য। লোকটা যখন রাত্র গভীর হয়ে গেল, ঘরে আর ঘুমাইতে পারে নাই, চুরি করার জন্য এক বাড়িতে চলে গেল। চুরি করলো, মালগুলো বস্তাবন্দি করলো। এমন সময় মনে পড়লো আমার নবীজির কথা, যদি আগামী দিন সকালবেলা আমি নবীর দরবারে যাই, আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, রহমতের নবী যদি আমাকে জিজ্ঞেস করে রাত্রের বেলা তুমি কি কাজ করেছো, কি বলতে হবে? হুজুর আমি চুরি,
করেছি
মিথ্যা কথা তো বলা।
যাবে না।
চিন্তার মধ্যে পড়ে গেল, মুসলমান হয়ে ইসলাম কালকা, এখন যদি নবীর দরবারে যায় বলি হুজুর আমি চুরি করছি, তাহলে সবাই জানবো আমি একজন চোর। না জানলে তো বেড়াগিরির কোনো শেষ নাই, ধরা না পড়লে তো মাশাল্লাহ কি হাইকোর্ট মাইকোর্ট কি রকম চশমা টশমা গগেজ মগেজ লাগাইয়া বাপের বেড়া সাদ্দাম, ঠিক না?
নাই। কত ভালো বালা মানুষ দুনিয়াতে নাই।
কি যে ভালো মানুষ, ফেরেশতার ঘরের ফেরেশতা, সাধুর ঘরের সাধু, ধরা পড়লে না বোঝা যায় তানে টোয়েন্টি ফোর, ঠিক কিনা? ধরা পড়ার আগে কত ভালো মানুষ, ধরা পড়লে মনে হয় আমারে সাইরা দাও, বাপ ডাকছি, ধর্মের বাপ ডাকছি, কত জাতের বাপ যে ডাকে, হালি সাইরা দাও সাইরা দাও, আর জীবনে সরি। তখন মনে চায় মাটি ফাটলে ভিতরে যাওয়ার জন্য, আবার সাইরা দিলে যেই সেই, ঠিক কিনা? অভ্যাস পরিবর্তন হয় না, সুর তো। এখন চিন্তার মধ্যে পড়ে গেল, আমি যদি নবীর দরবারে যাই, রসুল যদি বলে রাত্রিবেলা কি কাজ করেছো, তাহলে আমাকে বলতে হবে হুজুর আমি চুরি, তাহলে সবাই জানবো আমি একজন, আমি যে সুর সবাই তো জানে না।
করছি সু
চিন্তা করতে করতে সিদ্ধান্ত নিল, এই এইবার আর চুরি করতাম না, জামুগা পরে একবার সুযোগ মতো করবো, নবী যদি ভুলে যায় আমার কথা, এরপরে চুরি টুরি করুম, আর চুরি এখন করতাম না। মদ খাইবো, মদ, মদের গ্লাস হাতের মধ্যে নিলেন, মদ পান করবে, এমন সময় মনে পড়ল নবীজির কথা, আজকে যদি রাত্রেবেলা আমি মদ পান করি আর যদি সকালবেলা রসুলের দরবারে যাই, নবী যদি বলে রাত্রে কি খাইছিলা, তাহলে খাবারের তালিকায় বলতে হবে হুজুর আমি মদ পান করেছি, তাহলে সবাই জানবো আমি একজন মদখোর।
আইরি আহ
যেই পাপ করতে যায় সেই পাপের কাছে গেলেই নবীর কথা মনে পড়ে যায়। সুবহানাল্লাহ বলুন। আমার নবীর মেডিসিন যে কিভাবে কাজ করে,
আল্লাহু আকবার।
যে পাপের কাছে যায় সেখান থেকে ফিরে আসে, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, মদ পান করতে পারে না, জেনা ব্যভিচার করতে পারে না। আমার নবীর কদমে যায় কই, নবী গো, ও নবী, আপনি কি মেডিসিন দিলেন, কি ঔষধ দিলেন নবী গো? এই ঔষধ যদি আমি সেবন করি জীবনে কোনোদিন আমি কোনো খারাপ কাজ করতে পারবো না। নবী আমার ডাক দেয়া কই, এবার তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবা। লোকটা ডাক দেয়া কই, নবী গো, ও নবী, দুনিয়ার সব কিছু ছাড়তে পারলেও আমি আপনাকে যে ভালোবাসি নবী গো, আপনাকে আর ছাড়তে পারবো না। আমার নবী কয়, আবার তুমি সিদ্ধান্ত নাও, খারাপ কাজ করবে না, আমি নবীর পক্ষে থাকবে। লোকটা ডাক দেয়া কয়, নবী নবী গো, এখন এবার চিন্তা করে দেখলাম আপনার কলেমা পড়ার পরে নবী গো, দুনিয়া একদিকে, আপনি নবী আরেকদিকে, দুনিয়ার সব ছাড়তে পারবো কিন্তু আপনি নবীকে ছাড়তে পারবো না।
সুবহানাল্লাহ।
ঔষধ কয়টা মাত্র?
একটা একটা মিথ্যা কথা বলা যাবে না।
কি বলা যাবে না? মিথ্যা বলা যাবে।